চটজলদি ব্রেকফাস্টে বানিয়ে নেওয়া যায় এমন একটি রেসিপি শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে আর স্বাস্থ্যকর তো বটেই। আর এটা শুধুমাত্র ব্রেকফাস্টে না, এটা লাঞ্চে খাওয়া যেতে পারে, ডিনারে খাওয়া যেতে পারে, আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু বানিয়ে দেওয়া যেতে পারে। নমস্কার বন্ধুরা, ফুড ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আজ আমার রান্নাঘরে তৈরি হচ্ছে বেসান চিলা। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। 1 কাপ আমি জল নিয়েছি, তবে সম্পূর্ণটা একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। প্রথমে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন বেসনটা কোনোভাবে দলা পাকিয়ে না থাকে আর একটা স্মুথ ভাব এর মধ্যে চলে আসে। এখানে ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু সবজি দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে একটা পেঁয়াজ আছে, অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম টমেটো কুচি, অর্ধেকটা পরিমাণ দিলাম ক্যাপসিকাম কুচি, আর দিচ্ছি একটা গাজর যেটাকে আমি একটু গ্রেট করে দিয়েছি, আর ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। যদি আপনারা বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে লঙ্কাটা স্কিপ করে যাবেন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। 15 মিনিট পর একটা ননস্টিক প্যান গরম করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু রিফাইন তেল। আপনারা চাইলে ঘি অথবা বাটার দিয়েও কিন্তু এটা করতে পারেন। তারপর এক হাতা ব্যাটার এর উপর দিয়ে এই চামচের পিছনটা দিয়ে একটু ভালোভাবে পাতিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে খুব ভালোভাবে পাতিয়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে রান্না করতে দিতে হবে, যতক্ষণ না নিচের দিকটা খুব ভালোভাবে সেট হয়ে যাচ্ছে। 2 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্নাটা করে নিয়েছি। এবার সামান্য একটু পরিমাণ তেল আমি উপরে ব্রাশ করে দিলাম। তারপর এটাকে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। ব্রাশের সাহায্যে আরও একটু তেল দিয়ে দিলাম, মানে খুবই সামান্য পরিমাণ তেল দিচ্ছি, দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে অপর পিঠটাও খুব ভালোভাবে ভেজে নেব। এই একটা একটা চিলা বানাতে 2 থেকে 3 মিনিট মতো সময় লাগে। এখানে আমাদের বেসন চিলা কিন্তু একদম রেডি। দু পিঠই খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এইভাবে বাকি যে ব্যাটারটা আছে তা দিয়ে কিন্তু আমি সমস্ত চিলাগুলো তৈরি করে নেব। এখানে আমি যে কোয়ান্টিটির ব্যাটারটা নিয়েছি তাতে কিন্তু আমার বেশ বড় আকারের 5টা চিলা তৈরি হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটাও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।